আপু বলেন তো তাজমহল বানাতে কত বছর সময় লাগছিল? যদি বলতে পারেন তাহলে 20,000 টাকা পুরস্কার। তো আপনারা দুজনের ভিতর থেকে 20,000 টাকা জিততে চান, বিজয়ী হতে চান, বলেন তাজমহল বানাতে কত বছর সময় লাগছিল?
কত বছর? আমার আইডিয়া আপনার 2-3 বছর।
2-3 বছরে তাজমহল বানাইছে? হাই রে, এটা সাধারণত টিনের ঘর বানাইতে তো 1-1.5 মাস সময় যায়। আপু আপনি বলেন যে একটা তাজমহল বানাতে কত বছর সময় লাগছিল?
কত বছর?
30।
30 বছর বেশি হয়ে যায় আপু, আর একটু চেষ্টা করেন। সিম্পল একটা প্রশ্ন, সিম্পল, কঠিনও না কিন্তু তেমন।
আপনার
30।
হ্যাঁ,
30।
1-1.5 বছর হবে।
1-1.5 বছর। আপনার আনুমানিকই নাই, মানে আপনার আন্দাজটাই মানে খুব কম। এটা তাজমহল বানাতে এক বছরে যদি বানায় লায় তা তো অনেক কিছু বানানো যায়। আচ্ছা আপনার একটু চেষ্টা করেন, দেন 20,000 টাকা, মন গড়া উত্তর দেন না।
তাহলে আপনার 3-4 মাস।
3-4 মাস আরো কম না, আপনার লগে তো কথাই চলতেছে না দেখি। 3-4 মাস কম, একটু ভাবনা চিন্তা করে একটু বাড়ান, নিজের একটু ইয়া করেন। 20,000 টাকা এত সহজ?
তাহলে আমার মাথায় আইতেছে তাহলে 32 বছর হইবে।
32 বছর, যাক আলহামদুলিল্লাহ অনেক উপরে কইছেন। আচ্ছা আপু আপনি?
আমি 50।
হ্যাঁ। দর্শক আমার আপু কইছে তাজমহল বানাইতে নাকি 50 বছর সময় লাগছে। যাই হোক, যার যেটা মনে ধরে ভাল লাগে ওইটাই কয়, কিন্তু টাকা যে 20,000 জিতবো ওইটার কোনো আন্দাজে নেই। খালি মন গড়া, খালি 50, 30, 60, 100-150 বছর যে যেমন কইতারে কোক। আচ্ছা সমস্যা নাই, তারা তাদেরকে প্রশ্ন করছে উত্তর দেবে, এটাই হচ্ছে কথা। আপু বেশি করে গেছেন না, আপনার বয়স কত?
আমার বয়স 30।
হ্যাঁ, 30 বছর, এই জন্য আরো 20 বছর বাড়ায় কইছেন।
না।
আচ্ছা আপনার বয়স কত আপু?
হ্যাঁ, 25-26।
25-26। যাই হোক, তো দুটো কইলে তো ভালোই তো। আচ্ছা আপু আপনি পারবেন, আপনি মাথায় ব্রেন ভালো, আপনি বলেন যে তাজমহল বানাইতে কতদিন সময় লাগছে?
অনুমানে তো ওইটাই ছিল আমার, মানে আমি এরকম ধারণা করছিলাম।
ধারণা করছিলেন? আপনি সবকিছু ধারণা করেন। দর্শক আপনাদেরকে আবারও বলছি, তাজমহল বানাতে কত বছর সময় লাগছিল যদি কেউ বলতে পারেন তাহলে 20,000 টাকা পুরস্কার।
তো শোনেন ভাইয়া, যদি মিললেও যায় তারপর তো পুরস্কার দিতেছেন না আপনি, আমাদের লোভ দেখাইতেছেন।
হ্যাঁ না না অবশ্যই, কেন দেবো না, অবশ্যই দেবো। না না, আমাদের সাথে তো পাবলিকরা আছে, দর্শকরা আছে, তাই না? দর্শকরাই তো এরা বিবেচনা করবে যে আপনারা কি আসলে সঠিক উত্তর দিচ্ছেন কিনা। আপনারা সঠিক উত্তর দিতেই পারতেছেন, আপনাদেরকে আমি 20,000 টাকা কেমনে দিব বলেন? আর একটু চেষ্টা করেন।
এই ধরেন আমার লাস্ট সিদ্ধান্ত হয়েছে 2 বছর।
2 বছর, 32 বছরে তো 2 বছর নেমে গেল। আর আপনি 50-এর তো কত যাবেন?
1।
1 বছর, মানে 1 বছর লাগছে তাজমহল বানাইতে।
হ্যাঁ। জি।
দর্শক আসলে আপু দুজন কেউ সঠিক উত্তর দিতে পারতেছে না, বলতেছে যে তাজমহল বানাইতে নাকি 50 বছর লাগছে, আবার খুব 1 বছর। আসলে যে সঠিক উত্তরটি দিতে পারে তাকে আমরা 20,000 টাকা পুরস্কৃত করব। তো আপু আপনারা দুজন মনোযোগ সহকারে একটু ভাবুন, একটু মনোযোগ সহকারে চিন্তা করুন যে তাজমহল বানাতে কত বছর সময় লাগছিল। বলতে পারলে এই যে 20,000 টাকা কে পাবেন, কে বিজয়ী হবেন, কার দরকার?
শোনেন আপু, এটা শুধু আমাদের লোভই দিতেছে, বুঝছেন?
দরকার আছে না? না না, লোভ দেওয়া মুখে অবশ্যই বিষয়।
মেললো আমাদের টাকা।
এই যে 20,000 টাকা নেন, নেন 20,000 টাকা নিয়ে এরা আমার দাদার উত্তরটা দেন।
চলো।
দর্শক, আপুরা রাগারাগি করে চলে গেছে, আসলে তারা দাদার প্রশ্নের উত্তরটি দিতে পারে নাই। তো আপনারা অবশ্যই দিতে পারবেন। আপনারা অবশ্যই যদি দিতে পারেন যে তাজমহল বানাতে কত বছর সময় লাগছিল, যদি কেউ বলতে পারেন তাহলে এই সাথে 20,000 টাকা পুরস্কার। কে জিতে নেবেন জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, জিতলে অবশ্যই পাবেন। তাজমহল বানাতে কত বছর সময় লাগছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।